একটা প্রশ্ন আমাদের বিবেক নাড়া দেয়, যুদ্ধ, বিপর্যয় আর রক্তের গন্ধের মধ্য দিয়ে কি কখনো তৈরি হতে পারে করুণা ও মানবতার কোনো পথ? হ্যাঁ, হতে পারে। আর এই পথের নামই মানবিক করিডোর। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা তুলনা করব বাংলাদেশের সদ্য প্রস্তাবিত মানবিক করিডোর উদ্যোগের সঙ্গে বিশ্বের অন্যান্য আলোচিত করিডোরের ইতিহাস। বাংলাদেশের প্রস্তাবিত মানবিক করিডোর। দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে বাংলাদেশ একটি ঐতিহাসিক পদক্ষেপ নেয়ার প্রস্তাব দেয়, মানবিক করিডোর খুলে দেয়া, যাতে ভারতের উত্তর পূর্বাঞ্চল থেকে যুদ্ধপীড়িত মানুষদের মিজোরাম ও ত্রিপুরার মাধ্যমে বাংলাদেশ হয়ে মিয়ানমারের সীমান্ত বা দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন এলাকায় পৌঁছতে সহায়তা করা যায়। বাংলাদেশ বলছে, আমরা শুধু ভূখণ্ডই নই, আমরা মানুষকে বাঁচানোর রাস্তা হতে চাই। কিন্তু এই প্রস্তাবের পেছনে কেবল মানবতা নয়, কূটনীতি, আঞ্চলিক নিরাপত্তা এবং আন্তর্জাতিক ইমেজের বিষয়টিও জড়িয়ে আছে। এর মাধ্যমে বাংলাদেশ নিজেকে একটি শান্তিপূর্ণ মানবিক উদ্যোগের নেতা হিসেবে তুলে ধরতে চায়। বিশ্বের আলোচিত মানবিক করিডোরগুলো। সিরিয়া। সিরিয়ায় দীর্ঘ গৃহযুদ্ধে বহুবার humanitarian corridor চালু করা হয়, বিশেষত আলেপ্পো, হামা এবং ঘৌতার মতো এলাকায়। জাতিসংঘের মধ্যস্থতায় সেখানে মানবিক করিডোর খোলা হয়েছিল, যেন বেসামরিকরা যুদ্ধক্ষেত্র থেকে পালাতে পারে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।